বিএনপির নামে সারা বাংলাদেশে কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে কি পরিমাণ দখলদারিত্ব হচ্ছে এবং বিএনপির নাম ভাঙিয়ে পুরো অফিস আদালতে ব্যবসা প্রতিষ্ঠানে গ্রামে গঞ্জে যে নতুন তাণ্ডব শুরু হয়েছে তার আমার নিজের কিছু বাস্তব যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো যেন বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন কিন্তু তার আগে মির্জা আব্বাসের একটি বক্তব্য যেটা কিনা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সেটা সম্পর্কে কিছু বলে নেই মির্জা আব্বাস একেবারে পাবলিকলি একটা জনসভাতে যেটি বলেছেন যে গত কয়েকদিন আগে একজনীয় ব্যবসায়ী হিন্দু তারা বিএনপির পরিচয়ে হামলা করে এবং মোটা অঙ্কের চাঁদা দাবি করে তো মোটা অঙ্কের চাঁদা দাবি করার পর তাদের সঙ্গে যারা মালিক পক্ষ মির্জা আব্বাস সাহেবের একটা পরিচয় ছিল তো তারা মির্জা আব্বাস সাহেবকে টেলিফোন করেন এবং মির্জা আব্বাস সাহেব সেই সঙ্গে সরাসরি কথা বলেন তো তিনি পরিচয় দেন যে তোমরা বিএনপির সংগঠনের সাথে আমার নাম মির্জা আব্বাস তো মির্জা আব্বাসকে তারা চিনেন না এবং মির্জা আব্বাস নামে যে কেউ টেলিফোন করেছে সেইভাবে তাদের মধ্যে কোনো টু শব্দ বা রা আরো নেই এখন বোঝার চেষ্টা করুন যে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপি করেন এরকম কোনো লোকদের নিকট যদি মির্জা আব্বাস সাহেব টেলিফোন করেন এশরাক সাহেব টেলিফোন করেন আল মিন্টু সাহেব টেলিফোন করেন মির্জা ফুকরু সাহেব টেলিফোন করেন এমনকি আমি গুলাম মা রনি টেলিফোন করি পিনাকি সাহেব যদি টেলিফোন করেন এটা বিএনপি নেতাকর্মীরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবেন অথবা ভয় পাবেন কিন্তু যারা গোলাম মূল্ অনেকে চিনবেন না ভাই যে নামগুলো বললাম তারা চিনবেন না তারা বিএনপির সঙ্গে যে সম্পৃক্ত নয় এটি বোঝার জন্য খুব বেশি দরকার নেই তো পাণ্ডিত মির্জা সাহেব রীতিমতো সেই চাঁদাবাজদের দ্বারা অপমানিত হলেন টেলিফোনে এবং চাঁদাবাজরা পাল্টো হুমকি দিয়ে বললো যে আমরা এক ঘন্টা পরে আসছি তো এই কথা বলে তারা চলে গেল এর মধ্যে যখন মির্জা আব্বাস সাহেব জানলেন তিনি ওই যে ঘটনাটি ঘটেছে বিএনপি অফিসের একদম পাশে তিনি ছাত্রদলের কিছু নেতা তাদেরকে বললেন এবং তার আগে সেই অফিসে উপস্থিত হলো এর কি হয়েছে সেটা আর মির্জা আব্বাস বলেননি আমার নিজের কথা বলি যখন আহ ছয় তারিখ বা সাত তারিখে টার্মাইল অবস্থায় আমার বড় ছেলের যে শ্বশুর তার বেশ বড় ব্যবসা কোনো দল করে না কিছু করে না কিন্তু ব্যবসা বড় নিরিবিলি মানুষ এবং বিএনপি অফিসের দুই তিনটা বিল্ডিং পরেই তার একটা বেশ বড় অফিস বাংলাদেশের যে কটি ম্যান এর খুব বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে আমার যে বিএ তার ব্যবসা প্রতিষ্ঠানটা অন্যতম এখন এরকম বিএনপির পরিচয় দিয়ে সেই আমার বিএ কে টেলিফোন করলো তো ভয় দেখালো আসছি আমি বললাম যে আমাকে উনি ভয়ে টেলিফোন করলেন আমি বললাম যে এখন তো মিলিটারি নাই পুলিশ নাই আমি আপনাকে কিভাবে রক্ষা করি আমি যারা করেছে বা তারা কি আসছে টেলিফোন তাদেরকে একটু দেন তো বলে যে না আমাকে কেউ টেলিফোন শুরু করে ভয় দেখাচ্ছে তারা আসছে কিন্তু নামও বলছে না কোনো কিছু বলছে না তো তখন আমি আর কালো বিলম্ব না করে যুব দলের একজন নেতা তাকে টেলিফোন করলাম যে আপনি আমার এই বিয়ের অফিসে যান এবং সেখানে গিয়ে তারপরে একটু নিরাপত্তার ব্যবস্থা করেন এবং চুপচাপ বসে থাকে যে কারা আসে যাই হোক এরপরে আর তারা আসেনি আসেনি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তারপর যেটা শুনলাম এই গুলিস্থানের যে বড় বড় মার্কেট রয়েছে দেখা সিটি কর্পোরেশনের মার্কেট গুলো রয়েছে এইগুলোর যে নেতৃত্বে আওয়ামী লীগের যে সকল পান্ডারা ছিলেন তারা তো পলাতক এক ঘন্টা লাগেনি সেই জায়গাগুলো যারা লোকজন তারা দখল করে ফেলেছে এবং এখানে মালিক সমিতি মানে এই মার্কেটগুলো একটা বড় বড় মার্কেট এগুলো যে সিটি কর্পোরেশনের বড় বড় মার্কেটগুলো এই মালিক সমিতি যারা হ্যান্ডেল করেন তাদের আয় মাসে কোটি কোটি টাকা তো সেই কাজগুলো করতে এক ঘন্টাও দেরি হয়নি আমি ঠিক একটা মার্কেটের একজন কর্তা ব্যক্তির সাথে মানে এমপ্লয় তার সঙ্গে আমার পরিচয় আছে এর কারণে তার মেয়ে বিয়ে দিচ্ছে যেখানে তারা ভাড়া থাকেন আমি যে বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং তো আমি সেই কর্মকর্তা তিনি বোধ হয় ওই মার্কেটের ম্যানেজার তাকে জিজ্ঞেস করলাম যে আগে যিনি ছিলেন মার্কেটের সভাপতি তিনি কেমন আছেন তো বলো যে তিনি তো পলাতক তার জায়গায় তো নতুন লোক চলে আসছে যারা এখন মানে কোনো কমিটি নেই কিছু নেই কিন্তু তারা অফিস দখল করে সেই লুটপাট শুরু করে দিয়েছে গুলি স্থানে মার্কেটে একই ঘটনা যে সিবিএ গুলো ব্যাংকের যে সিবিএ আছে খুবই শক্তিশালী সরকারি ব্যাংকগুলোর যে সিবিএ সেখানে হচ্ছে প্রাইভেট ব্যাংকগুলোতে তাণ্ডব চলছে রীতিমতো বিভিন্ন সরকারি অফিসার যে সিবিএ গুলো রয়েছে চতুর্থ শ্রেণী কর্মচারীদের অ্যাসোসিয়েশন তারা অনেক কিছু ডমিনেট করে ওয়ার সাথে গিয়ে দেখেন পিডিবি থেকে দেখেন পল্লী বিদ্যুতে গিয়ে দেখেন কি অবস্থা তৈরি হয়েছে তারপর গ্রামগঞ্জে গ্রামগঞ্জে আমি মনে করি যে আমার যে নির্বাচনী এলাকা গলাচিপে এবং দশমিনে এখনো পর্যন্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ অবস্থানে আছে কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানের মধ্যেও যে খবরগুলো পাচ্ছি খুবই হতাশা ব্যঞ্জক আমি যে একটু থানায় থানায় যান যাওয়ার পরে থানার যারা কর্মকর্তা দশমিনা থানা এবং গলাচিপা থানা তাদের বক্তব্য হলো যে আমরা এখন এই মুহূর্তে মুভ করতে পারবো না কোথাও যেতে পারবো না অনেকে উৎসাহী হয়ে সেনাবাহিনীর কাছে গিয়েছে তাদের কাছে অভিযোগ দিয়েছে সেখানেও কোনো রেসপন্ড নেই কোনো রেসপন্ড নেই ওখানে যারা কমিটি গলা ছিপে মিনাতে ওখানে মোটামুটি তিনটি গ্রুপ চারটি গ্রুপই ওখানে আসলে শক্তিশালী আমি যেহেতু নির্বাচন করেছি তো আমার কিছু লোকজন সেখানে আছে এই একটা গ্রুপ এরপর ওখানে সাবেক সংসদ সদস্য জনাব শাহজাহান খান সাহেব তার কিছু লোকজন আছে তাদের একটা গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময় ছাত্র দলের সভাপতি ছিলেন যারা হাসান মামুন তার একটা গ্রুপ আছে আর একটা গ্রুপ আছে গুলাম মুস্তফা নামক একজন ব্যবসায়ী আছেন তার একটা গ্রুপ আছে তো এই চারটি গ্রুপ তো চারটি গ্রুপ সক্রিয় সেখানে আর কমিটি ওখানে কমিটি পাল্টা কমিটি গ্রুপ পাল্টা গ্রুপ এটার ক্ষেত্রে কে যে বিএনপির সভাপতি কে যে বিএনপির সেক্রেটারি এটা বলা যাচ্ছে না জেলা কমিটি অনুমোদন দিয়েছে কাউকে অন্যপক্ষ তাদেরকে সেটা মানছে না এবং বিএনপির এই চারটি গ্রুপ একজন আরেকজনের সঙ্গে মানে এত শত্রুতা এখন তারা নিজেদেরকে শক্তিশালী করার জন্য আওয়ামী লীগের পান্ডাদেরকে বের করে নিয়ে আসছে এবং এই ঘটনা যদি অব্যাহত থাকে গলাচিভেতে কিন্তু এখনো কোনো দুর্ঘটনা ঘটে না আমি শুধুমাত্র আমি অনেক সমালোচনা করতে পারবো না আমি আমার নিজের এলাকার কথা বলছি তো আমার এলাকা সবচেয়ে বাংলাদেশের মধ্যে ভালো আছে শান্তিপূর্ণ আছে এবং এখানে আমি আছি হাসান মাহমুদ আছে হাসান মামুনজা আছে তারপরে গুলা গুলাম মোস্তফা সাহেব আছেন বয়স্ক মানুষ আবার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি ছিলেন নূর নূর তারও একটা গ্রুপ কিন্তু সেখানে দাঁড়িয়ে গেছে এখন সে কি নির্বাচন করবে আওয়ামী লীগ থেকে বিএনপি থেকে মনোনয়ন পাবে না নিজে করবে এই ব্যাপারে তার কোনো ঘোষণা নেই কিন্তু এলাকাতে তিনি ইলেকশন করবেন তার পক্ষে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে তাহলে মোট পাঁচটি গ্রুপ যারা মূলত এই বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে একদম পাঁচটি গ্রুপ এখন আঠারোটা ইউনিয়ন একটা পৌরসভা দুটো উপজেলা শহর সব মিলে অনেকগুলো বড় বড় বাজার রয়েছে হাট রয়েছে ঘাট রয়েছে তো সেখানে বিএনপির মধ্যে যদি পাঁচটি গ্রুপ একজন আর বিরুদ্ধে বিষোদ্গার করে এবং দাঁড়িয়ে যায় এটি নিয়ন্ত্রণ করার জন্য একক নেতৃত্ব এবং সেই নেতৃত্বের সঙ্গে যদি থানা পুলিশের গ্রিন সিগন্যাল না থাকে তাহলে এই বিভক্তি নিষ্পত্তি করা সম্ভব নয় আর যদি এই যে গ্রুপগুলো রয়েছে এদেরকে পেছন থেকে জামাত এবং আওয়ামী লীগ তারা যদি পিন মারে আর পুলিশ যদি বাতাস দিতে থাকে আর আর্মি যদি বাসিতে ফু দিতে থাকে পুরো গলাছিবে দশমিনার বিএনপির সর্বনাশ হতে এক ঘন্টার বেশি সময় লাগবে না তবে এই কারণে যেখানে ধরুন আহ ঐতিহ্যবাহী এলাকা যেমন চট্টগ্রাম চট্টগ্রামে একটি দৃশ্য ভাইরাল হয়ে গেছে চট্টগ্রাম তো জানে যে শহরের যে রাজনীতি ঢাকার মতো যেমন উত্তর ঢাকা দক্ষিণ ঢাকা সেখানেও উত্তর চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রাম ওখানে সম্ভবত দক্ষিণ চট্টগ্রাম অথবা উত্তর চট্টগ্রামের সভাপতি গোলাম আকবর খন্দকার খন্দকার সাহেব নামে পরিচিত সংসদ সদস্য ছিলেন এবং রাষ্ট্রদূত ছিলেন চট্টগ্রামের রাজনীতিতে যারা আছেন বিএনপির সবাই আমির চৌধুরী সাহেব থেকে শুরু করে যারাই আছেন গোলাম আকবর খন্দকার ডাক্তার শাহাদত হোসেন তাদের সবারই একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে তারা জমিদার পরিবারের সন্তান প্রভাবশালী জনপ্রিয় আর এর বাইরে গিয়াশ কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরীদের পরিবার তারা তো আছেন তো এই অভিজাতের মধ্যেও যেটি হচ্ছে সে গোলাম আকবর খন্দকার সাহেব খুবই জনপ্রিয় এবং নিপাট একজন ভদ্রলোক মানুষ একেবারে নিপাট ভদ্রলোক মানুষ ওখানে আমির খুশি মাহমুদ চৌধুরীকে নিয়ে হয়তো গ্রুপিং থাকতে পারে আমি বা ডক্টর সাদাতকে নিয়ে প্রতিপক্ষ থাকতে পারে কিন্তু আমি গোলাম আকবর খন্দকারকে নিয়ে কখনোই কোনো নেতিবাচক কথা শুনিনি তো এই ভদ্রলোক এই পাঁচ তারিখের পরে যেকোনো উপায় হোক বা যে কোনো পরিস্থিতি হোক তার সঙ্গে একটা বৈঠক হয়েছে বা দেখার সাক্ষাৎ হয়েছে যুবলীগের এক নেতার বাবার সঙ্গে হয়তো তার বন্ধু এখন আমি ধরেন বিএনপি এখন আসছি কিন্তু আমার তো বেশিরভাগ বন্ধু আওয়ামী লীগে অনেক মন্ত্রী অনেক এমপি আমাকে ফোন করেন কথা বলেন এবং এটা তো আমার সাথে আজকের সম্পর্ক না আমি সম্পর্কগুলো কিভাবে অস্বীকার করবো এই সময়টিতে তো গোলাম আকবর খন্দকারের সঙ্গে সঙ্গতিকারণে দীর্ঘদিনের রাজনীতি করে আওয়ামী লীগের অনেক শিষ্য নেতারই সম্পর্ক থাকতে পারে বয়স্ক নেতার সম্পর্ক থাকতে পারে তো এরকম এক নেতার সঙ্গে শুধুমাত্র একটা বৈঠকেই তিনি কেন বসেছেন এর জন্য এই দলের মধ্যে কিছু নেতা একেবারে তরুণ যেভাবে তার উপর টেরে গিয়েছে তাকে মারতে গিয়েছে তার গায়ে হাত দিতে গিয়েছে এবং সেই ছবি যেভাবে ভাইরাল হয়েছে এর মধ্যেই বোঝা যাচ্ছে যে বিএনপির মধ্যে কি ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং যে আহ বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেই বিশৃঙ্খলার একটা যে নমুনা দৃষ্টান্ত সেটি জনার জাব্বাস আব্বাস সাহেবের মন্তব্যে ফুটে উঠেছে এবং আমি যা কিছু বললাম খুবই অল্প বললাম যা ঘটছে তার চেয়ে খুবই অল্প বললাম